হে হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning, welcome to my new blog. আজকে যাবো কালীঘাট পটুয়াপাড়া। আর আজকে শিবরাত্রি, শিবরাত্রি সবাইকে জানিয়ে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে তোমাদের শিব পার্বতী যে তৈরি হয়ে গেছে কমপ্লিট, সেই ভিডিও তোমরা দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি কালীঘাট পটুয়াপাড়া। আর কালীঘাট পটুয়াপাড়া মানে সবথেকে সুন্দর এবং সেরা সেরা ঠাকুর তৈরি করা হয়ে থাকে। আর এখানে শিব ও দুর্গার দেখতে পাচ্ছ একেবারে কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণ। আর এই ঠাকুরগুলো 1200-1300 টাকার মধ্যে দাম পড়তে পারে। পটুয়াপাড়ার তোমরা ডান দিক বাঁ দিক যেখানে লক্ষ্য করবে সেখানে এই ঠাকুরগুলো তোমরা দেখতে পাবে। দু সাইডেই ঠাকুর রয়েছে। শিব ও দুর্গা দেখতে পাচ্ছ খুব দারুণ সুন্দর। আর এখানে চুলগুলো আর শাড়ির যে কাজ করা হয়েছে খুব সুন্দর কাজ করেছে, সম্পূর্ণ তৈরি হয়ে গেছে দেখতে পাচ্ছ। পাশে পাশে পরপর রয়েছে ঠাকুরগুলো। এই পাশে ছোটো ছোটো ষাঁড় রয়েছে। আর এখানে খড়িমাটি সবে রং করা হয়েছে। আর কিছুটা শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়েছে। আর কিছুটা ডান দিকে এলেই আমরা লক্ষ্য করতে পারবো এই সাইডে ঠাকুরগুলো খুব দারুণ সুন্দর ডেকোরেশন করা হয়েছে। ঠাকুরগুলো সবে রং করা হচ্ছে, কিছু ঠাকুর শাড়ি পরানোর কাজ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দাদা দেখতে পাচ্ছ শিব ঠাকুরের চক্ষু দান করছে।
পটুয়াপাড়া ঠাকুর খুব সুন্দর করে, আর এখানে ঠাকুরগুলো খুব সুন্দর ঠাকুর। আর ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, একটু ভিতরের দিকে দেখলেই দেখতে পারবে পরপর ঠাকুরগুলো সাজানো রয়েছে। আর এখানে ঠাকুরগুলো ছোট, মাঝারি, কিছুটা বড়। আর এই সাইডে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ কিছুটা বড় রয়েছে ঠাকুরগুলো, এগুলো বড় মাপের ঠাকুর। আর ওই পাশে ছোট ছোট এই সাইডে ঠাকুরগুলো রয়েছে ছোট সাইজের। আর এই ঠাকুরগুলো দেখতে পাচ্ছ বড় সাইজের ঠাকুর। চোখগুলো দেখতে পাচ্ছ খুব দারুণ চোখ। আর এই পাশে দেখতে পাচ্ছ সব থেকে বড় শিব ঠাকুর, এখানে রং করা হচ্ছে। দাদা এখানে বার্নিশের কাজ করছে। আর এখানে শিব পার্বতী রয়েছে, পাশে দেখতে পাচ্ছ গণেশ রয়েছে কোলে। এখানে একটা নিচে ষাঁড়ও লক্ষ্য করতে পারবে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।